আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। অনেকে জানতে চেয়েছেন যে বিশেষ করে শীতকালে আমরা যে বডি অয়েল বা ভেসলিন ব্যবহার করছি, যদি আমরা এটি উজুর পরে বা উজু করার পরে যদি এটি ব্যবহার করি আমাদেরকে উজু নষ্ট হয়ে যাবে, এটা অনেকে জানতে চেয়েছে। দ্বিতীয় প্রশ্ন একটি বোন করেছেন যে উজুর সময় কি ওড়না মাথায় থাকা বাধ্যতামূলক, মাথায় ওড়না রাখা কি বাধ্যতামূলক, এটা অনেকে জানতে চেয়েছেন। তৃতীয় প্রশ্ন, নাভির নিচের লোম যদি 40 দিনে বেশি হয়ে যায় তাহলে কি আমাদের উজু হবে না, কি নামাজ হবে না, এরকম কি কোনো বিষয়, এরকম এটা জানতে চেয়েছেন। তো আসলে শুরু করা যাক। প্রথম যে ভাইটি প্রশ্ন করেছেন যে উজুর পরে যদি আমাদের ভেসলিন বা এই জাতীয় কোনো ক্রিম বা বডি অয়েল তেল ইউজ করি আমাদের উজু নষ্ট হয়ে যাবে? দেখুন, উজু নষ্টের কারণের ভিতরে এ সমস্ত কারণ পড়ে না, তো আশা করি আপনার উজু নষ্ট হবে না, এটা কোনো সমস্যা নেই উজুর ক্ষেত্রে। দ্বিতীয় প্রশ্ন করেছেন আমার একটি বোন যে উজুর সময় মাথায় ওড়না থাকা বাধ্যতামূলক কিনা। দেখুন, আপনি যখন উজু করছেন যদি আপনার পাশে কোনো গায়ের মাহরম পুরুষ যদি না থাকে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, আর থাকলে বিষয়টা আলাদা। আর যদি আপনার উজুর স্থানটি জায়গাটি ঘেরা থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনি ওড়না ফেলে মাসাহা করতে পারেন। যদি আপনি মাথায় ওড়না রেখে উজু করেন বা মাসাহা করেন সেক্ষেত্রে আপনার ওড়নাটি ভিজে যেতে পারে। আর যদি আপনি ওড়নার উপর দিয়ে মাসাহা করেন তাহলে আপনার সব মাসাহাটি সহি হবে না, বরঞ্চ আপনার মাসাহা করতে হলে চুলের উপর দিয়ে হাতটা নিচে দিকে নিয়ে যেতে হবে, ঠিক আছে? তো এটা মানে সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এখন যে আপনি মনে করেন যে আমি ওড়না রেখে মাসাহা করতে পারবো ভিতরে হাত দিয়ে, সেটা কোনো সমস্যা নেই, আপনি করতে পারেন, সেটা আপনার আরো ভালো হবে। তো এটা মিটে গেল দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় নম্বর প্রশ্ন ছিল যে নাভির নিচের লোম যদি 40 দিনের অধিক হয়ে যায় আমাদের নামাজ হবে না কি উজু হবে না? দেখুন, একটা হাদিসে বর্ণিত আছে, হয়তো আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে আদেশ করতেন বা তাগিদ করতেন যে হাত পায়ের নখ ছোট করা বা গোঁফ ছোট করা এবং বগলের নিচে এবং নাভির নিচে লোমগুলো এগুলো পরিষ্কার করা, সাফ করা, ক্লিন করা, এগুলো বারবার তাগিদ করতেন সাহাবাদেরকে। এমনকি এরকম ভাবে বলতেন সপ্তাহ অন্তত এগুলো পরিষ্কার বা ক্লিন করার কথা বলতেন। আর তা না হলে যদি আপনি এগুলো বিলম্ব করেন তাহলে এর অধিক 40 দিন, মানে 40 দিন পর্যন্ত আপনি বিলম্ব করতে পারবেন, এর অধিক আপনি বিলম্ব করতে পারবেন না। যদি আপনি 40 দিন অধিক বিলম্ব করেন তাহলে আপনি গুনাহগার হবেন, পাপী হয়ে যাবেন। তাই বলে আপনার যে নামাজ হবে না বা উজু হবে না এমন কোনো মানে হাদিস বা কোনো মাসালা আমরা পাই না, সেক্ষেত্রে আপনি গুনাহগার হবেন 40 দিন অধিক হয়ে গেলে। তো বিষয় হচ্ছে প্রত্যেক নবীগণ মানে এই বিষয়ে খুব সচেতন থাকতেন তারা। এই তাদের প্রত্যেক নবী এই সুন্নতে ছিল যে হাতের নখ ছোট করা, গোঁফ ছোট করা এবং নাভির নিচে লোম ও বগলের নিচে লোমগুলো পরিষ্কার ক্লিন করা, এগুলো প্রত্যেক নবীর সুন্নাহ ছিল। আর এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা ইসলামের পরিপাটি। তা আমরা সকলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন বা পছন্দ করেন যে আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অর্ধেক। তো সবসময় আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো।